হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ফ্রিতে এমবি কিনবেন কোনো টাকা পয়সা ছাড়াই, কোনো টাকা পয়সা আপনাদের অ্যাকাউন্ট থেকে বা কেটে নেবে না বা ব্যালেন্স থেকে কেটে নেবে না। আপনারা দেখতে পারছেন আমার অ্যাকাউন্টে 26 টাকা 19 পয়সা আছে। দেখেন আমি কীভাবে কিনবো, কোন কয়েন দিয়ে কিনবো। আমার ওই দেখুন আপনাদের লেখা সিলভার কয়েন, আমার সিলভার কয়েনটে জমা আছে 1,47,417 কয়েন। এভাবে আপনাদের দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কত কয়েন জমা হয়েছে। দেখতে পারছেন আমার অ্যাকাউন্টে 1 লাখের উপরে কয়েন জমা আছে। আপনাদের অ্যাকাউন্টে যদি এরকম অনেক কয়েন থাকতে পারে, আপনারা অবশ্য নাও কিনতে পারেন। তাই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এতগুলো কয়েন জমা হয়েছে। আপনাদের অ্যাকাউন্টে কতগুলো কয়েন জমা হয়েছে, আর তো বেশি জমা হয়েছে, তাহলে আপনারা অবশ্যই ফ্রিতে এই কয়েনগুলো নিতে পারবেন বা এই ফ্রিতে এমবিগুলো নিতে পারবেন। যদি ফ্রি এমবি নিতে চান তাহলে আপনাদের অবশ্যই banglalink app এ আপনাদের অবশ্যই কয়েন থাকতে হবে। যদি আপনাদের কয়েন থাকে তাহলে আপনারা অবশ্যই 3 জিবি, 4 জিবি, 5 জিবি করে ফ্রিতে নিতে পারবেন। আর যদি আপনাদের কয়েন না থাকে তাহলে আপনারা 1 জিবিও নিতে পারবেন না। দেখতে পারছেন বন্ধুরা, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর জন্য এবং কি বোঝানোর জন্য আমি। আর যদি দেখেন আপনারা যদি টাকা দিয়ে কিনতে চান তাহলে কিনতে পারবেন 2 জিবি 50 টাকা অ্যাপসের মাধ্যমে। যদি আপনাদেরকে অ্যাপস থেকে আপনারা কীভাবে ফ্রিতে ওই কয়েনের দ্বারা কিনবেন তা আপনাদের দেখানোর জন্য আমার এই ভিডিওটি বানানো, আপনারা দেখতে পারছেন। তা আমি চলে গেলাম কয়েনের ভিতরে, কয়েনের ভিতরে বা চলে যাব। আপনারা দেখতে পারছেন যদি কয়েনের ভিতরে চলে যাই তাহলে আপনারা দেখবেন কত কয়েন হলে কত জিবি আপনারা পাবেন, ঠিক আছে? দেখতে পারছেন 1 জিবি কিনতে হলে 4,28,000 কয়েন লাগবে। এভাবে আপনারা এই কয়েনগুলো সংগ্রহ করবেন বা কালেক্ট করছেন কিভাবে আপনাদের এই কয়েনগুলো আপনাদের কালেক্ট হবে। যদি আপনারা এমবি পড়েন তাই এই জায়গা থেকে আপনাদের কিছু কয়েন দেয়, তারপরে মিনিট পড়েন এই জায়গা থেকে আপনাদের কিছু কয়েন দেয়। এরকম কয়েন জমতে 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 অনেকগুলো আপনাদের কয়েন হয়ে যায়। আপনারা এগুলো যদি ইউজ না করে থাকেন তাহলে অবশ্যই এগুলো ইউজ করে আপনারা ফ্রিতে এমবি নিতে পারেন। এই দেখুন, যদি আপনারা নিতে পারবেন 2 জিবি নিতে পারবেন, 8,21,000 কয়েন হলেই নিতে পারবেন। যদি 8,21,000 কয়েন হয় তাহলে আপনারা 2 জিবি নিতে পারবেন। দেখতে পারছেন, আপনাদেরকে আবার আমি সুন্দরভাবে দেখেছি 7 দিনের ম্যাথ, 7 দিনের ম্যাথ, 7 দিনের ম্যাথ হলে আপনারা কিনতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।